তোমরা অনেকেই আমার লাইফের সাথে জড়িত হয়ে আছো, মানে যবে থেকে আমি ভিডিও করছি তবে থেকেই অনেকে আছো যে আমার সবটাই জানো। কলকাতায় এত বছর একা একা দুই ছেলেকে নিয়ে থাকা, তারপর হঠাৎ করে দুর্গাপুরে চলে এসে এরকম রেন্টে একটা বাড়িতে থেকে দুটো ছেলেকে স্কুলে দিয়ে দেওয়া, তো এগুলোর পিছনে অনেক কারণ যেগুলো একটু একটু তোমাদেরকে বলেছি। এইবার কথা হচ্ছে আমরা কি দুর্গাপুরে পুরোপুরিভাবে শিফট হয়ে গেছি নাকি কদিনের জন্যে আবার হয়তো অন্য জায়গায় চলে যাব, তো সেইটাই আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো। অনেক দিন ধরে ভাবছি তোমাদেরকে বলবো বলবো, কিন্তু বলার হয়ে উঠছে না। তো নমস্কার, আমি প্রিয়াঙ্কা, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমার মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছ, সকালবেলা এখনও চান টান করে উঠতে পারিনি। সোনাই পোপা স্কুলে বেরিয়ে গেছে। তারপর আমি ভাবলাম কি করব, সকাল সকাল প্রথম আমার কাজ থাকে ঘরগুলো পরিষ্কার করা, তো সেগুলো হয়ে গেছে। তো ভাবলাম যে আগে একটু সবজি টবজিগুলো কেটে নিই, আর শোলা কুচু দিয়ে আজকে মাছ রান্না করব ওইটাই ভেবেছি, আর উচ্ছে ভাজা ডাল এসব করবো বলে প্ল্যান করেছি। তো ভাবলাম বসে বসে কি করব, একটু কাটাকুটিগুলো করেই রেখে দিই। তো এগুলো হয়ে গেল। এবার আমি ভাবলাম, তাই ভাবলাম রান্নাঘরের কিছু কাজ এগিয়ে চান টান করে নেব। আর এখন বাজে সকাল দশটা পাঁচ, এদিকে চান হয়ে গেল। এখন আমার একটু বেরোতে হবে, কারণ বাজার করতে হবে। আর এখন এমন অবস্থা হয়েছে, এখানকার দুর্গাপুরের সবজি এত ভালো এত ভালো লাগে, আর কদিন পর পর না বাজার না গেলে আমারই মনটা যেন কেমন লাগে। আর এখন সত্যি কথা বলতে আমি না বাজার করলেও অল্প অল্প বাজার করি, অনেক বেশি বেশি করে দু ব্যাগ তিন ব্যাগ করে বাজার করে আনি না, কারণ ওই যে নষ্ট হয়, আবার কদিন পরে যাই। তো ওই জন্য এখন ভাবলাম একটু বাজার করে নিয়ে আসি। আর আমার আর তার সাথে আরেকটা কাজ নিয়ে বেরোচ্ছি, সেটা হচ্ছে ওর একটা টর্চ রয়েছে, তো টর্চটা একটু নষ্ট নষ্ট হয়ে গেছে। তো অত দামি টর্চ, বললো যে ওখানে একটা দোকান রয়েছে বেনাচিতিতে, তো সেই দোকানে নাকি ওনারা ঠিক করে দেন। তো সেই হিসাবে প্রথমে বেনাচিতি যাব, বেনাচিতি থেকে আসার পথে আশিস মার্কেটে ঢুকবো, ঢুকে কিছু বাজার করে নিয়ে আসবো। আর সোনাই পোপাই তো এখনও স্কুলে রয়েছে, আর সোনার এক্সাম শুরু হয়ে গেছে। আর ওইদিকে বৌদির সাথে একটু কথা বলছিলাম। আর ওয়েদারটা না বেশ ভালো লাগছে, একটু মেঘলা মেঘলা করছে। আর তোমরা কেউ কেউ বলছো প্রিয়াঙ্কা আগে থেকে তুমি অনেক রোগা হয়ে গেছো, কেমন কি করছো, রোগা হচ্ছ কি করে? আমি তো দেখছি না গো, আমি তো হ্যাঁ বলতে পারো আমি যখন দুর্গাপুরে এসেছি তার আগে আমি কিন্তু অনেক ডায়েট করছিলাম, এক্সারসাইজ করছিলাম। তো হ্যাঁ মাঝখানে বলি, তো এদিকে টর্চটা ঠিক হয়ে গেল, এদিকে একটা পঞ্জিকাও নিয়ে নিলাম, নিয়ে এবার রওনা দিলাম মার্কেটের দিকে। তো এখন দুর্গাপুরে আসার পর না আমি খাওয়াটা একটু এদিক ওদিক করছি, কিন্তু যেটা আমি ওয়ার্কআউট করতাম সেটা কিন্তু মোটামুটি বলতে পারো বন্ধই করে দিয়েছি। তো তাতে কি না আমার মনে হচ্ছে যে আমি আবার কিন্তু মোটা হচ্ছি। জানি না তোমাদের চোখে কেমন লাগছে, কিন্তু আমার না খুব ইয়ে লাগছে। তো আমি এখন এই দু তিন দিন ধরে আবার ডায়েট করছি। আর তোমাদেরকে বলে দিই, যারা ভাবছো যে একটু ওয়েট কমাবে, তো মেন কি বলো তো, যেটা বুঝতে পেরেছি চিনি খাওয়া চলবে না। সকালবেলা একটু গরম জল খাবে এক গ্লাস, আর তার সাথে যদি চিয়া সিডস খেতে পারো চিয়া সিডস খাবে, তাহলেই দেখবে ধীরে ধীরে কিন্তু ওয়েট লস হয়। আর এইদিকে চলে আসলাম শাক। এই শাকটাকে কেউ বলে পূর্ণিমা শাক, কেউ বলে পূর্ণ শাক, আমি জানি না এক্স্যাক্টলি এর নাম কি, কারণ আমাদের আসামে আমি কোনোদিন দেখিনি। তো এই কাকিমাটা বলছে যে পূর্ণ শাক, আমার খুবই ভালো লাগে, তাই আমি এই দুয়াটি ছিল নিয়ে নিলাম। এবার যাচ্ছি অন্যদিকে। আর এদিকে দেখো না, এগুলো আমড়া। আমি ভেবেছি এগুলো কী ফল, তারপর মাসিকে জিজ্ঞেস করলাম, বলছে না না আমড়া। আসলে এরকমভাবে আমি দেখিনি, এত সুন্দর কিছু কিছু জিনিস এখানে না খুব সুন্দর লাগে দেখতে, আর মনে হয় যে একদম গাছ থেকে ছিঁড়ে এনে বিক্রি করছে। তো এদিকে কুদরি দেখলাম, কুদরি নিয়ে নিলাম, অল্প ধনে পাতা নিয়ে নিলাম, এদিকে নিয়ে নিলাম কাঁচা লঙ্কা আর আদা টাদা, এগুলো সব রয়েছে, নেওয়ার কিছু প্রয়োজন নেই। আর নিতে হবে এখন আলু পেঁয়াজ। তো আলু পেঁয়াজটা বাড়িতে নেই, ওই এক দুটো রয়েছে, তো সেগুলো নেব। আর এখানে দেখতে পেলাম মোচা, অনেক দিন হয়ে গেছে মোচা খাই না, সত্যি কথা বলতে এখানে আসার পর মানে মোচা হয়ই নি আমাদের, তাই না? তো সেই ক্ষেত্রে ভাবলাম একটা মোচা নিয়ে নিই, মোচা খাবো। তো মোচা নিয়ে এবার এই আলু পেঁয়াজ নিয়ে বাড়ি যাব। আমি কেন বলছি বলো তো, আমি আবার মোটা হচ্ছি। আমার এল সাইজে চলে এসেছিলো জানো, এখন আবার দেখছি এল থেকে এক্সেলটা হলে একটু ঢিলা হচ্ছে, কিন্তু ঠিকঠাক হচ্ছে। তো আমার ওতেই না খুব মনটা খারাপ লাগছে যে এল আমার ঢিলা হতো, সেই ক্ষেত্রে আমার আবার এক্সেলে চলে যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। এদিকে সকালে বাজার টাজার করে চলে আসলাম, আর আস্তে আস্তেই কিন্তু সোনাই পাপাই চলে এলো। এবার সোনাইয়ের যেহেতু পরীক্ষা, আর আমার একটা ব্যাপার আছে, সব প্রশ্নগুলো ধরবো, আর কোথা থেকে কি এসেছে না এসেছে ওকে আমি বলি বই নিয়ে আমার সামনে বসবে, কোথায় কি প্রশ্ন সেগুলো আমাকে সব উত্তর দেখিয়ে দিবি, তাইলে তো কনফার্ম হবো। তো সোনাই তার জন্যে বই টই নিয়ে আসলো। এবার আমি ওকে প্রশ্ন করছি, আরও একটা একটা করে অ্যান্সার বলছে।
অনেকদিন ধরে সবাইকে কবিতা শোনাস না, একটা কবিতা শুনিয়ে দে।
ফাল্গুন একদিন রাতে।
হ্যাঁ, আচ্ছা জোরে বল।
ফাল্গুনটা বলছি। ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল, ডালে ডালে পুঞ্জিত আম্রমুকুল, চঞ্চল মৌমাছি গুঞ্জরি গায়, বেণুবনে মর্মরে দক্ষিণে বায়, স্পঞ্জিত নদী জল ঝিলিমিলি করে, জ্যোৎস্না ঝিকিমিকি বালুকার চরে, নৌকা ডাঙায় বাঁধা কান্ডারি জাগে, পূর্ণিমা রাত্রিরে মত্ততা লাগে। খেয়া ঘাটে ওঠে গান অশ্বত্থ তলে, পান্থ বাজায় বাঁশি আনমনে চলে, ধায় সে বংশীরব বহুদূর গায়, জনহীন প্রান্তর পার হয়ে যায়, দূরে কোন শয্যায় একা কোন ছেলে, বংশীর ধ্বনি শুনে ভাবে চোখ মেলে, যেন কোন যাত্রী সে রাত্রি অগাধ, জ্যোৎস্না সমুদ্রের তরী যেন চাঁদ, চলে যায় চাঁদে চড়ে চলে যায় চাঁদে চড়ে সারা রাত ধরি, মেঘেদের ঘাটে ঘাটে ছুঁয়ে যায় তরী, রাত কাটে ভোর হয় পাখি জাগে বনে, চাঁদের তরণী থেকে ধরণীর কোণে।
কে লিখেছিল? কবি কে?
রবীন্দ্রনাথ ঠাকুর।
ও, কবিতার নাম?
ফাল্গুন।
ঠিক আছে, সুন্দর। শব্দ শুনে চোখ মেলে ছেলেটি কি ভাবছে গুছিয়ে লেখো।
রবীন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ফাল্গুন কবিতা থেকে জানা যায় যে একবার ছেলেটি চোখ মেলে ভাবছে সে একজন যাত্রী, নৌকা, সে একজন যাত্রী, তরী অর্থাৎ নৌকা চাঁদের মতো দেখতে হয়।
ওদেরকে সব কিছু করে খাইয়ে দাইয়ে দিয়ে দিলাম ম্যামের কাছে। ম্যাম চলে এসছে, পড়ছে, আর আমি দুপুরে রান্নাবান্নাটা স্টার্ট করে দিলাম। পুপাইয়ের এক্সাম আগে শুরু হলো, তো ওর দুটো এক্সাম বাকি ছিল, তখন থেকেই সোনাইয়ের এক্সাম শুরু হয়ে গেল। প্র্যাকটিক্যাল ছিল আর কনভারসেশন ছিল এগুলো, তারপর লেখা পরীক্ষা যেগুলো হয় সেগুলো অলরেডি স্টার্ট হয়ে গেছে। একদম পুরো মাসটা চলবে। তো একটা টেনশন কাজ করছে, ওই জন্যে ঠিক করে ভিডিও দিতে পারছি না, তোমরা কিছু মনে করো না। আমি জানি ভিডিও রিচ ডাউন হয়ে যাচ্ছে, কিন্তু তারপরও আমার কিছু করার নেই গো। তো এদিকে রান্নাটা চাপিয়ে দিলাম, আর আলু দিয়ে আর কচু দিয়ে আজকে রান্না করব, তো খুব মানে আনন্দ লাগছে, কারণ আলু কচু দিয়ে মা রান্না করতে এত ভালো লাগতো খেতে। মশলার মধ্যে একটা পেঁয়াজ, দুই কোয়া রসুন, অল্প আদা আর জিরে, এই দিয়ে মশলাটা করে নিয়েছিলাম। আর একটা হ্যাঁ টমেটো দিয়েছিলাম। আর তার সাথে রান্না করতে করতে হোমমেড যে গরম মশলা বানিয়ে রেখেছি, ওই দারচিনি আর এলাচ, সেইটা একটু করে দিয়ে রান্নাটা করব। তো দুর্দান্ত হয়েছিল খেতে, সোনাই পাপাই খেয়েও খুব ভালো পেয়েছিল। আর চলো আজকে ভাবলাম যে তোমাদেরকে কিছু বলি, যেটা ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আমি এখানে এসেছিলাম, কিছু আমাদের পারিবারিক অনেক প্রবলেম চলছিল, তোমাদেরকে তো সব বলেছি। এক ধরনের কি বলবো রাগ বলতে পারো বা একটা বোঝাপড়ার মধ্যে এসে তখন আমার মা বাবা বললো যে ও যেখানেই যাবে তুই সেখানেই যাবি, এই ঝামেলা ঝঞ্ঝাট আর ভালো লাগছে না, যা তুই চলে যা, তুই পাশে থাকলে হয়তো এই জিনিসগুলো হবে না, যেগুলো তোমাদেরকে ধীরে ধীরে অল্প হলেও বোঝাতে পেরেছি। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু চলে এসেছি। না হলে দেখো ছোট বাচ্চা দুটোকে নিয়ে আমি এত বছর ছিলাম, আমার কোন দরকার ছিল বলো নিজের বাড়ি ছেড়ে আমি রেন্টে আসবো? কিছু একটা তো বিশাল বড় ব্যাপার হয়েছিল বলো, তো তার জন্যেই আমার আসা। তো এইবার ব্যাপারটা হয়েছে, ওর যেহেতু ওদের বিশেষ করে পাঁচ বছর পর পর ওদের ট্রান্সফার হয়। আর সত্যি কথা বলতে দুর্গাপুরে যার জন্য এসেছি আমি সেই কাজগুলো কিন্তু মোটামুটি ঠাকুরের ইচ্ছায় সাকসেস করতে পেরেছি বা পারছি। তো সেই ক্ষেত্রে ওদের আবার যদি ট্রান্সফার হয়ে যায়, সত্যি কথা আমি আর দুর্গাপুরে থাকবো না, জানো তো, কারণ নিজের বাড়ি ছেড়ে কত থাকবো বলো। আর আমি যে দুর্গাপুরেও যদি থাকি, আমার তো এই জায়গা কোনো খারাপ নয়, সত্যিই ভালো আর পড়াশোনার জায়গা দুর্গাপুর। কিন্তু কি বলো তো, ওর বাবা তো থাকছে না, ওর বাবা অন্য জায়গায় চলে যাচ্ছে। যদি ট্রান্সফার হয়, ধরো মালদার দিকেও হতে পারে, জানি না কোথায় হবে। তো সেই ক্ষেত্রে আমার ওর সাথে সবসময় থাকাটা সম্ভব না, কিন্তু আমি উপায় না পেয়ে আজকে দুর্গাপুরে এসেছিলাম। কিন্তু তার মধ্যে যদি এই বছরের মধ্যে যদি ট্রান্সফার আবার মনে হচ্ছে হবে, তো সেই ক্ষেত্রে আমাদের দুর্গাপুর থাকাটাও সম্ভব হবে না। সেই ক্ষেত্রে হয়তো আমরা আবার নতুন করে কিছু ভাবনা চিন্তা করব। আমি মনে একদম বেঁধে নিয়েছি যে আমাদের এই ডিফেন্সের লাইফস্টাইল ওই একটার পর একটা চেঞ্জিং হয়, কিন্তু বিশেষ ক্ষেত্রে এটা প্রবলেম হয় বাচ্চার জন্যে আর পড়াশোনার ক্ষেত্রে। তো সেটাও আমি কীভাবে ম্যানেজ করতে হবে সেটাও আমি করতে রাজি আছি। এখন আমি অনেক কিছু বুঝেছি, শিখেছি, যেটা হয়তো আমি জানতাম না বা আমাকে কেউ বুঝাতো না। যেন হয় না অনেকের মনে ভাবে যে বেশি বুঝাতে গেলে হয়তো বেশি আমি চালাক হয়ে যাব, কিন্তু এই জিনিসটাই জীবন অনেক ভারী পড়েছে। তো এইবার ব্যাপারটা হয়েছে আমার সাথে অনেক চালাকি হয়েছে চারিদিক থেকে বলতে পারো।
আছে।
তো এখন আর সেগুলো চলবে না, এখন আমি অনেক কিছু বুঝতে শিখেছি। আর এদিকে দেখো, তোমাদেরকে না বললে নয়, আমার না হাতের ওই পিছন দিকটাতে কি পোকা আমাকে কামড় দিয়েছে জানি না, আমার মানে কি বলবো পুরো পুড়ে গেলে যেরকম হয় না ওরকম বড় বড় ঠোসা পড়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমার ওই জন্য না মন মেজাজ ভাল লাগে না, খুব জ্বালা করে। আর সোনা পুপাইকে আমি একটু আগে বকা দিয়েছিলাম, তারপর আমার পাশে শুয়েছিল, তারপর যেই দেখলো আমার হাতে ওই ব্যথাটা, ওর আবার মনে পড়লো, ও গিয়ে আবার মলমটা নিয়ে আসলো। এই মলমটা দেওয়াতে আমার কমছে এই ব্যথাটা। তো ও আবার এসে সুন্দর করে আমাকে মাখিয়ে দিল যেই জায়গার মধ্যে আমার ব্যথাটা হয়েছে। এবার সোনাইকে নিয়ে যাব টিউশনে, টিউশন থেকে আবার চলেও এলাম, ওকে আবার এসে চান টান করিয়ে দিলাম, কারণ অনেক গরম লাগে তো। এবার চানটা করালে না, চানটা করিয়ে যখন ভাত টাত খাইয়ে দিই রাতে, তারপর ঘুমটা খুব ভালো হয়, ওই জন্যেই। আর তো আর পুপাই কিন্তু অলরেডি শুয়ে পড়েছে। তো এইভাবে দিনগুলো কাটছে আমাদের। সে এখানেও ছেলে দুটোকে নিয়ে আমার বেশিরভাগ সময় চলে যাচ্ছে, আর সংসার নিয়ে। তো জানি না কোন দিকে আবার ভগবান নিয়ে যাবে। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে রাতে সোনাই বলল যে দুধ দিয়ে ভাত দিয়ে খাবে, আর দুধটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, কারণ একদম হলুদ হয়ে আছে, মনে হচ্ছে ওপরে বাটার রয়েছে এরকম। তো এবার সোনাইকে খাইয়ে দেবো। আর সোনাই কি বলছে জানো, ভাইকে আমি একটু ডাকি, আমি দুটো প্লেট নিয়ে ওর কানের সামনে ধাম করে বাজাই। তো আমি আবার বলছি তুই যদি ঘুমিয়ে থাকিস তোর কানে বাজালে কেমন লাগবে বলতো সোনাই। ওতে ও হাসছিল, মানে টিউশন থেকে এসে দেখেছে তো যে ভাই ঘুমাচ্ছে, ওর ভাল লাগছে না, ও ভাবছে যে ভাইও উঠুক, একসাথে আমরা একটু দুষ্টামি করবো, তারপর না হয় ঘুমাবো, বাচ্চাদের আর যা হয়। তো চলো হ্যাঁ, আবার বলছি আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, নমস্কার।